তারেক জিয়ার বিরুদ্ধে চাঁদাবাজির ৪ মামলা বাতিল করল আপিল বিভাগ। ৭১ পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। রবিবার ৫ জানুয়ারি আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন ৪ বিচারকের আপিল বেঞ্চ হাইকোর্টের দেওয়া খারিজের রায় বহাল রেখে এ রায় দেন আপিল বিভাগ। এর আগে তত্ত্বাবধায়ক সরকারের সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে করা চাঁদাবাজির ৪টি মামলা গত ২৩শে অক্টোবর খারিজ করে দেয় বিচারপতি এ কে আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ। তারেক রহমানের বিরুদ্ধে ২০০৪ সালে চাঁদাবাজির ঘটনা দেখিয়ে ২০০৭ সালে বিভিন্ন ব্যক্তি বাদী হয়ে গুলশান, কাফরুল, শাহবাগ ও ধানমন্ডি থানায় চাঁদাবাজির অভিযোগে এসব মামলা করা হয়েছিল। পরে ২০০৮ সালে মুক্তি পেয়ে তারেক রহমান সপরিবারে লন্ডন চলে যান। এখনও তারেক রহমান ও তার পরিবার লন্ডনে অবস্থান করছেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর ৭১ পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।